আসসালামু আলাইকুম। এটা সেই ব্যক্তির গল্প যিনি অর্ধ পৃথিবী শাসন করেছিলেন। হযরত ওমর রাজিয়াল্লাহুর খলিফতের প্রথম দিকে হযরত আবু উবাইদা বায়তুল মাল দেখাশোনা করতেন। ঈদের আগের দিন খলিফার স্ত্রী বললেন, আমাদের জন্য ঈদের নতুন কাপড় না হলেও চলবে, কিন্তু ছোট বাচ্চাটি ঈদের নতুন কাপড়ের জন্য কাঁদছে। খলিফা বললেন, আমার নতুন কাপড় কেনার কোনো সামর্থ্য নেই। খলিফার পত্নী উম্মে কুলসুম খলিফার আগের মাসের বেতন থেকে অগ্রিম নেওয়ার জন্য অনুরোধ করলেন। খলিফা ওমর রাজিয়াল্লাহু আবু উবাইদাকে খলিফার এক মাসের অগ্রিম বেতন চেয়ে চিঠি পাঠালেন। সমগ্র মুসলিম জাহানের খলিফা যিনি যিনি অর্ধ পৃথিবী শাসন করছেন, তার এই ধরনের চিঠি পাঠ করে হযরত আবু উবাইদা চোখে পানি এসে গেল। উম্মতে আমিন হযরত আবু উবাইদা রাজিয়াল্লাহু বাহককে টাকা না দিয়ে সিদ্ধান্ত চেয়ে চিঠি লিখলেন, আমীরুল মুমিনীন, অগ্রিম বেতন বরাদ্দের জন্য দুটি বিষয় আপনাকে ফয়সালা দিতে হবে। প্রথমত, আগামী মাস পর্যন্ত আপনি বেঁচে থাকবেন কিনা। দ্বিতীয়ত, বেঁচে থাকলেও মুসলমানেরা আপনাকে খলিফার দায়িত্বে বহাল রাখবে কিনা। চিঠি পাঠ করে হযরত ওমর রাজিয়াল্লাহু এত কেঁদেছেন যে তার চোখের পানিতে দাড়ি ভিজে গেল। তার হাত তুলে হযরত আবু উবাইদার জন্য দোয়া করলেন, আল্লাহ, আবু উবাইদার উপরে রহম করো, তাকে হায়াত দাও। স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রত্যেক জাতির একজন বিশ্বস্ত ব্যক্তি আছে। আমার উম্মতের বিশ্বস্ত ব্যক্তি হচ্ছে আবু উবাইদা ইবনুল জাররাহ। আজকের এই গল্পটায় আর বর্তমান সমাজের শাসকদের কথা চিন্তা করে সাদৃশ্য এবং বৈসাদৃশ্য বের করুন এবং সেটি কমেন্টে লিখুন। প্রতিদিন নতুন নতুন এ ধরনের ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন এবং ইসলাম প্রচার করুন আপনিও একটি শেয়ারের মাধ্যমে। ভালো থাকবেন সবাই।